রেশন কার্ডের অ্যাপ্লিকেশন Approved হওয়া বন্ধ হলো। এখন থেকে তিন, চার, আট এবং দশ নম্বর ফর্ম আর Approved হবে না। কিন্তু কি কারণে Approved হবে না বিস্তারিত জানতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন, সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন। তো এখন থেকে রেশন কার্ডের তিন নম্বর ফর্ম, চার নম্বর ফর্ম, আট নম্বর ফর্ম এবং দশ নম্বর ফর্ম আর Approved হবে না। কিন্তু কতদিন Approved হবে না, সাথে কেন Approved হবে না, এই বিষয়ে জানতে আপনারা কি করবেন যে আপনারা যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন এবং ব্রাউজারে food dot W B dot gov dot in লিখে সার্চ করবেন। তাহলে আপনারা রেশন কার্ডের যে অফিসিয়ালি পোর্টাল, এই পোর্টালটি পেয়ে যাবেন বা এই পোর্টালে চলে আসবেন। তো এই পোর্টালে আসার পরে পেজটি একদম নিচের দিকে স্ক্রল করে চলে যাবেন। তারপরে আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন check status of ration card application. তো আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরেই কিন্তু আপনাদের সামনে রেশন কার্ডের অ্যাপ্লিকেশন চেক করার যে পেজ, সেই পেজটি খুলে যাবে। তো পেজটি যখনই খুলে যাবে তখন আপনারা পেজের একদম উপরের দিকেই দেখতে পেয়ে যাবেন এখানে কিন্তু একটি মেসেজ দিয়ে দেওয়া হয়েছে, রাজ্যের প্রচলিত আদর্শ আচরণ বিধির কারণে ফর্ম তিন, চার, আট এবং দশ এর অনুমোদন ছয় ছয় দু হাজার চব্বিশ পর্যন্ত স্থগিত রাখা হয়েছে। মানে এখানে একদম পরিষ্কারভাবে বলা হয়েছে যে তিন নম্বর ফর্ম, চার নম্বর ফর্ম এবং আট নম্বর ফর্ম, সাথে দশ নম্বর ফর্ম, এই চারটি ফর্মের অনুমোদন অর্থাৎ Approved হবে না ছয় ছয় দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত সম্পূর্ণভাবে স্থগিত রাখা হয়েছে। যদি আপনি তিন নম্বর ফর্ম, চার নম্বর ফর্ম এবং আট নম্বর ফর্ম সাথে দশ নম্বর ফর্ম অ্যাপ্লাই করে থাকেন তাহলে কিন্তু আপনারা অপেক্ষা করতে হবে ছয় ছয় দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত, কারণ ছয় ছয় দু হাজার চব্বিশ তারিখের পরেই এই তিন, চার, আট এবং দশ নম্বর ফর্ম Approved হওয়া শুরু হবে। এর মধ্যে কিন্তু আর এই চারটে ফর্ম Approved হবে না। এ বিষয়ে কিন্তু একদম ক্লিয়ার এখানে জানিয়ে দেওয়া হয়েছে। চাইলে আপনারা এটা নিজেও একবার চেক করে নিতে পারেন। আমি আজকে ভিডিওটি বানাচ্ছি আঠেরো তিন দু হাজার চব্বিশ তারিখে, তো আপনি দেরি না করে এক্ষুনি একবার রেশন কার্ডের যে পোর্টাল, এই পোর্টালে এসে দেখুন যে এখানেও কিন্তু সেম একই সমস্যা আপনার ক্ষেত্রেও দেখিয়ে দেবে যে তিন, চার, আট এবং দশ নম্বর ফর্ম অনুমোদন হবে না, ছয় ছয় দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত স্থগিত রাখা হয়েছে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই ছোট্ট একটি আপডেট দেওয়ার ছিল যে তিন, চার, আট এবং দশ নম্বর ফর্ম রেশন কার্ডের এখন আর Approved হবে না, এটি ছয় ছয় দু হাজার চব্বিশ তারিখের পর থেকে কিন্তু আবারও Approved হবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তো ভিডিও একটি লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন, সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন। আজকের ভিডিও স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।